৩২ সপ্তাহে আমি যখন আলট্রা করতে যাই তখন আমার বাবুদের ওজন এসেছিল ১৪০০ গ্রাম। আর এই ১৪০০ গ্রাম থেকে কি করে আমি মাত্র ২ সপ্তাহে মানে ৩৪ সপ্তাহে কি করে বাবুদের ওজন ২ কেজি প্লাস করলাম সেটাই বলবো। আর এই ৩৪ উইকে কিন্তু ডাক্তার আমাকে বাবুদের জেন্ডার বলে দিয়েছে। তো জেন্ডারের ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই এই ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফলো করে পাশে থাকবেন। তো আমার যখন প্রথম আমি ৩২-এ আলট্রা করতে যাই মানে ৩২ উইকে, তখন বাবুদের ওজন দেখে আমি অনেকটাই ডিপ্রেসড হয়ে গেছিলাম যে ওই সময় কিন্তু বাবুদের ওজন ১৮০০ ১৯০০ এরকম করে থাকার কথা, কিন্তু আমার সেই ক্ষেত্রে অনেকটাই কম ছিল। আর মায়ের তো টেনশন হবেই। তো বাসায় আসার পর অনেকটা মন খারাপ করে থাকি। তখন আপনাদের ভাইয়া তার এক্সট্রা কেয়ার বাড়িয়ে দিল। তো আমি সারাদিন যে খাবারগুলো খেতাম সেগুলো আপনাদের কাছকে বলবো যে ন্যাচারালি আমি কীভাবে বাবুদের ওজন বাড়ালাম। সকালে বাসায় যে নাস্তা হতো পরোটা, খিচুড়ি এসব খাওয়ার পরেও কিন্তু আমি ২টা করে ডিম খেতাম, সাথে কলা তো থাকতোই। মানে বলতে গেলে আমি দিনে আপনাদের ২ হালি করে কলা খেতাম, তার সাথে আমি একটু পর পর আম খেতাম। মানে বাসায় যেসব খাবারগুলো থাকতো ওগুলো আমি ঘুরে ঘুরে খেতাম। দুপুরে ভাত খেতাম, আবার বিকালে আমি হাফ লিটার করে দুধ খেতাম, রাত্রে আমি আবার হয়তো আম দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়ার পরেও আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে এসব খেতাম। আর সব থেকে ভালো কাজ করে আপনার চিড়া আর দই, এই জিনিসটা আপনারা রেগুলার খাবারের মধ্যে রাখতে পারেন। আর আমি ভাত দুই বেলা খাওয়ার পরও ট্রাই করতাম যখনই খিদা লাগতো ভাত রুটি এই টাইপের কোনো কিছু খাবার খেতে, যাতে বাবুর ওজনটা বাড়ে। আলহামদুলিল্লাহ এবার ৩৪ উইকে গিয়ে আমি অনেক স্যাটিসফাইড, কারণ আমার বাবুদের সবাই ২ কেজি প্লাস হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ওজনগুলা। আর ডাক্তার কিন্তু বাবুদের ওজন বাড়ানোর জন্য অনেক সাপ্লিমেন্ট দেয়। আলহামদুলিল্লাহ আমার ওগুলো কিচ্ছু লাগেনি। আমার বাবুর যেটুকু ওয়েট গেইন হয়েছে ন্যাচারাল ফুডের মাধ্যমেই হয়েছে। তো আপনারাও ট্রাই করবেন সব সাপ্লিমেন্ট না খেয়ে নিজের কেয়ার করে নিজে একটু পুষ্টিকর খাবার খেয়ে বাবুদের ওয়েট গেইন করতে। আপনারা সবাই আমার বাবুদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিওতে আমার কি কি বাবু হবে এগুলো বলে দিব। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।